মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
টাকা ভিউয়ার্স, এত বেশি সুন্দর এটা করে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পার, বেশি সুন্দর, মানে একদম চোখের শান্তি যে বিয়াল্লিশ প্লাস।
হুম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাংচুর, লং আছে পঞ্চাশের মতো, বডি ফ্রি সাইজ। হ্যাঁ, বিয়াল্লিশ চুয়াল্লিশ সবাই পড়তে পারবে, বিগ সাইজ,
আর আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইল, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে এবং মার্কেটেও কিন্তু নতুন।
একদম নতুন, আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম নতুন করা। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম সুন্দর বাংচুর ফেব্রিক্স এর একদম সেরা কালেকশন দিয়ে দিচ্ছে।
ওকে, ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম,
এটা থাকবে স্লিভের অংশটা, একদম মোটা একটা প্যানেল পাচ্ছ, দুই সাইডে দুটো পাইপিং করা থাকবে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স, অরিজিনালটা তোমরা হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে সাইডে একটা পাইপিং দেওয়া আছে, অরিজিনালটা। বড় প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন, যারা অনলাইনে নেবেন আর যারা শপে আসবেন তো আসবেনই।
ওকে,
এই যে দেখেন,
এটার সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে প্যান্ট দেখেন,
এটা লং থাকবে, মানে প্যান্টের লং থাকবে উনচল্লিশ থেকে চল্লিশ, আর ড্রেসের বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
চল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ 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 করতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন প্যান্টটা নিয়ে সবার কনফিউশন, একদম বড় সাইজ, বড় সাইজ।
এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে।
কালার গুলো একদম নতুন আসছে, প্রত্যেকটা কালার দেখেন একদম হিট কালার দিয়ে দিচ্ছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে তাই না?
ডিজাইনটা দেখেন, হ্যাঁ ছয়টা কালার, ছয়টা কালারে একদম নতুন।
পাঁচ থেকে ছয়টা কালার পাবে। একা থাকছে নুট কালার,
বাংচুরের যে আপডেট কালেকশন এটা হচ্ছে সেটা, এই যে প্রত্যেকটা কালার সেরা।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাঙচুর ফ্যাব্রিক্সটাই তোমরা পাবে।
হুম, এই যে এটা একদম গরমের আরামদায়ক, যেটা একদম নতুন কালেকশন, এটা ব্ল্যাক এর মধ্যে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার, রাফ টাফ ইউজ করতে পারবে কিন্তু তোমরা। প্রাইস থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রত্যেকটা কালেকশন হিট। প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এত বেশি সুন্দর, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো একদমই হাতে পাচ্ছে না, এত বেশি সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, হাতাটা দেখেন, ফিনিশিং সেলাই এবং ভিতরে ডাবল সেলাই করা। হ্যাঁ, ভিতরে ডাবল সেলাই করা।
আচ্ছা, ভিতরে কিন্তু ডাবল করে সেলাই করা থাকবে।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
বাট আমি একটু অফার দিয়ে দিই আপনার ভিউয়ারদের জন্য, যারা ছয় পিস নেবে তাদের জন্য ছয়শো তিরিশ টাকা।
ওকে, মানে যারা ছয় পিস নেবে সেক্ষেত্রে কিন্তু বিশ টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আমাদের হোলসেল সব এবং হোলসেলের মধ্যে ডাবল হোলসেল দিয়ে দিচ্ছি।
নেক্সট একা থাকছে গোল্ডেন কালারের মধ্যে,
এই যে দেখেন, একদম কালেকশনটা একদম নতুন আসছে, একদম নতুন।
একদম অফারের মধ্যে কিন্তু অফার পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদমই মার্কেটের নতুন কালেকশন, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদমই ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছ।
নতুন কালেকশন, ডিজাইনটাও নতুন। এই যে আবার দেখাবো আপা আরেকটা, এই যে আরেকটা দেখাবো, দেখেন এটা একটা নতুন, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, একদম নতুন,
ওয়াও, এটাও কিন্তু নতুন, অনেক সুন্দর। এই যে দেখো অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ।
হাতাতে কাজ করে। এটা চুয়াল্লিশ, নিচের সাথে হ্যাঁ
এই যে প্যানেল পাচ্ছ, পুরোটাই কিন্তু প্যানেল করা থাকবে।
আচ্ছা, পুরোটা কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এটা চুয়াল্লিশ পর্যন্ত আছে, একদম বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, ছয় কালারের ছয় পিস নিলে ছয়শো তিরিশ।
ছয়শো পঞ্চাশ। ছয় পিস নিলে ছয়শো তিরিশ টাকা করে পেবে।
এই যে হোলসেল প্রাইস,
আচ্ছা, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হালকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ ডিসকাউন্ট পাবেন।
নেক্সট আইটা দেখিয়ে দিব।
এই যে দেখেন,
সিগিন কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
একদম বিগ সাইজ দেওয়া আছে। এটা চুয়াল্লিশ বডি আছে, চুয়াল্লিশ চুয়াল্লিশ বডি আছে।
আচ্ছা, এটা সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে।
যারা হেলদি সবাই পড়তে পারবেন একদম।
একা থাকছে অনিয়ন কালার।
যারা বিজনেস করতে নেবেন দ্রুত নিয়ে নেবেন। কালার গুলো দেখেন আর ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, তোমরা যারা অনলাইনে বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাংচুর ফেব্রিকের যে কালার,
আর ভাইরা যা দেখাচ্ছে তাই পাবে তোমরা।
হ্যাঁ দেখে নেবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যারা অনলাইনে নেবেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
বডি ফ্রি সাইজ আছে। ডিজাইনটা দেখেন আপনি, একদম ইউনিক ডিজাইন।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে,
এই যে দেখেন বডি ফ্রি সাইজ আছে, ইয়ে আছে চল্লিশ বিয়াল্লিশ, পাজামাটাও আছে একচল্লিশের মতো।
কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, অরিজিনালটা।
ফেব্রিক্সের মধ্যে গরমের আরামদায়ক, একদম কমফোর্টেবল যেটা সেটা দিচ্ছে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
নেক্সট আর একটা কালেকশন দেখাবো যেটা ওলনা। এই যে ওলনা টু পিসটা, ওলনা গাউন।
ওড়না গাউন। আচ্ছা আচ্ছা, ওয়াও ফার্স্ট, এই কালারটা এত বেশি সুন্দর, মানে একদম চোখের শান্তি যেটা বলে, দেখলেই কিন্তু চোখের শান্তি চলে আসে।
এই কালারটা ছিল না, আসছে। এই যে লং আছে পঞ্চাশের মতো, বডি ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে বিগ সাইজ, একটা বিগ সাইজ ওলনা দেওয়া আছে।
এটা থাকছে দোপাট্টাটা, দুই সাইডে পমপম অ্যাড করা থাকবে।
হুম,
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, বাট ওই যে বললেন ছয় পিস, ওটাতে একটা অফার আছে, হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, বিশ টাকা ডিসকাউন্ট পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের দোপাট্টা পাবে।
এই যে কালার দেখেন, যে ব্যবসায়ীদের জন্য বিশাল অফার চলতেছে, একদম হিট কালেকশন ঈদের পরে
নেক্সট আইটা দেখিয়ে দিব। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা গাউন মানে ওড়না সহ পাচ্ছ।
ওলনা সহ
এগুলা হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
সকল আপনারা বলতে বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ পঞ্চাশের মধ্যে। এই যে সাইডে সুন্দর একটা ফিতা করা আছে, প্রিন্ট গুলো দেখেন আপনি, একদম ফ্লোরাল প্রিন্টের।
একা থাকছে। আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেব। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র
এই যে সবার ফেভারিট ইয়েলো,
সাতশো পঞ্চাশ ভাইয়া।
সাতশো পঞ্চাশ নর্মাল প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
আপনার যারা ওই যে ছয় পিসের যে অফারটা আছে ওটা থাকবে।
ছয় পিস নিবে সেক্ষেত্রে সাতশো তিরিশ টাকা প্রাইস হবে।
হ্যাঁ এই যে
প্রাইস থাকছে নর্মালি সাতশো পঞ্চাশ টাকা করে।
জি
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
অনেকগুলো কালেকশন দেখুন। এই যে এটাও বাংচুর ফেব্রিকের মধ্যে, এটাও বডি ফ্রি সাইজ।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার উপরে কিন্তু কারচুপির কাজ করা থাকছে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে।
হুম হুম সুন্দর বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে। এই যে
কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
জি এই যে নিচে কিন্তু প্যানেল করা আছে।
এটা থাকছে মেরুন কালার।
হ্যাঁ সুন্দর বাংচুর, সবারই একটা বাংচুরের বর্তমানে আপনার বিপ্লব চলতেছে বাংচুরে, সবাই শুধু বাংচুর বাংচুর, কারণ হুম হিট কালেকশন এটা, এই জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ। একদম অনলাইনে বলো মার্কেটে বলো সব জায়গায় কিন্তু হিট কালেকশন এটা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ ভাইয়া এটা।
না ছয়শো পঞ্চাশ,
ও, এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো টাকা, সরি এটা ছয়শো টাকা অফার, এটা স্পেশাল ডিসকাউন্ট,
আচ্ছা, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এটার প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, স্পেশাল ডিসকাউন্ট। এই যে বডি ফ্রি সাইজ আছে, লং আছে বিয়াল্লিশের মতো, চল্লিশ বিয়াল্লিশ, বিগ সাইজ।
একা থাকছে ইট কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত বেশি সুন্দর।
হুম কোট সেটের কালেকশন দেখাবো।
নেক্সট এবার কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব।
এই যে কোট সেট শার্ট টু পিস যেটা, এটা হিউজ চাহিদা।
আচ্ছা,
এই যে পুরোটা ওপেন বাটন কলার আছে, এটা বডি ফ্রি সাইজ আছে।
নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে সবগুলো কি।
এই যে সালোয়ার, বিগ সাইজ সালোয়ার,
আচ্ছা, এটা থাকবে প্লাজো স্টাইলের প্যান্টটা, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স।
অ্যালেক্স প্রিমিয়াম অ্যালেক্স সব। এটা গরমের জন্য আরামদায়ক, সবাই গরম নিয়ে টেনশন, এই জন্য গরমের আরামদায়ক।
এটা কিন্তু অনেক বেশি পাতলা ভিউয়ার্স, একদমই কিন্তু বডি দেখা যাবে না।
হুম হুম
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
ফ্রি সাইজ মাত্র চারশো টাকা, চারশো হোলসেল প্রাইস।
আর এটা কিন্তু মানে ফ্রি সাইজের মধ্যে হবে, তিরিশ থেকে শুরু করে।
হুম দেশে দেশের বাইরে, ঢাকা ঢাকার বাইরে যেসব ভাইয়ারা আছেন ব্যবসা করেন বিশেষ করে, তারা আগে নক দিবেন, দ্রুত নিয়ে দেবেন।
আচ্ছা, একটা থাকছে।
কাড়াকাড়ি অফার দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা। হিউজ কালার, হিউজ ডিজাইন। যারা শপে আসতে চান চলে আসবেন শপে, আর যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে
ওকে, আর যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের সারা দেশে হোম ডেলিভারি হয়, কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয় কন্ডিশনে, কোনো সমস্যা নেই।
এবার কিছু কামিজ প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে।
যার যত পিস লাগবে নিতে পারবেন।
নেক্সট আইনটা দেখিয়ে দিব, একটা থাকছে।
এই যে বডি ফ্রি সাইজ আছে, লং আছে আপনার চল্লিশের মতো প্রায়, একদম বিগ সাইজ যেটা সেটা দেওয়া হচ্ছে। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুরা দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন কালার, কি সুন্দর কালার আপু, দেখেন কাপড়টা কত সফট।
নেক্সট একটা থাকছে, আর অনেক বেশি সফট কিন্তু।
সবাই গরম নিয়ে প্লাজো স্টাইলের জন্য প্যান্টটা দিয়ে দিচ্ছে।
আর এটার বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ সবাই পড়তে পারবে, বিগ সাইজ আটত্রিশ চল্লিশের মতো আছে। এই যে
নেক্সট দেখা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং।
প্রত্যেকটা প্রিন্ট, এই যে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর কালারটা।
এই যে এই যে।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।